সাতই October তারিখের কুড়িটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা নিচে তুলে ধরা হল। এক পনেরোশো একাত্তর খ্রিস্টাব্দ, লেপান্টো নৌযুদ্ধ, খ্রিস্টান ইউরোপীয় শক্তির জোট পবিত্র লীগ গ্রিসের লেপান্টোর কাছে উসমানীয় অটোমান নৌবাহিনীকে পরাজিত করে। এটি ছিল সর্বশেষ প্রধান গ্যালি, লম্বা রোয়িং পাওয়ার জাহাজ যুদ্ধ এবং এটি ভূমধ্য সাগরে উসমানীয়দের সম্প্রসারণ থামিয়ে দেয়। দুই সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ, Stamp Act. Congress British Stamp অ্যাক্টের আমেরিকান উপনিবেশের উপর ব্রিটিশ সরকারের চাপানো প্রথম সরাসরি কর প্রতিবাদে নিউ ইয়র্ক সিটিতে নয়টি উপনিবেশের প্রতিনিধিরা একত্রিত হয়। তিন সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দ, ইংরেজ অভিযাত্রী ক্যাপ্টেন জেমস কুক নিউজিল্যান্ড আবিষ্কার করেন। চার আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম চার্টার্ড রেলপথ গ্রানাইট রেলওয়ে কার্যক্রম শুরু করে। পাঁচ আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দ, শিকাগো মহা অগ্নিকাণ্ড, যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে ভয়াবহ অগ্নিকাণ্ডে দুইশো পঞ্চাশ জনের বেশি মানুষ নিহত হয় এবং প্রায় পঁচানব্বই হাজার মানুষ গৃহহীন হয়। ছয় উনিশশো তেরো খ্রিস্টাব্দ, হেনরি ফোর্ডের কারখানায় প্রথম চলমান অ্যাসেম্বলি লাইন ব্যবহার করা হয়, যা শিল্প উৎপাদনে বিপ্লব ঘটায়। সাত উনিশশো ষোলো খ্রিস্টাব্দ, আমেরিকান কলেজ ফুটবলের ইতিহাসে সবচেয়ে বড় ব্যবধানে জয়, যেখানে জর্জিয়া টেক ইউনিভার্সিটি কিউবারল্যান্ড ইউনিভার্সিটিকে বাইশ মাইনাস শূন্য গোলে পরাজিত করে। আট উনিশশো উনিশ খ্রিস্টাব্দ, নেদারল্যান্ডসের ফ্ল্যাগ ক্যারিয়ার কে এল এম কে এল এম প্রতিষ্ঠিত হয়। এটি এখনও তার আসল নামে পরিচালিত হওয়া বিশ্বের সবচেয়ে পুরনো এয়ারলাইন। নয় উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ, রয়্যাল ইন্ডিয়ান এয়ারফোর্স প্রতিষ্ঠিত হয়। দশ উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, আউশভিৎজ বিরকেনাউ বন্দি বিদ্রোহ, সন্ডার কমান্ডো রিভোল্ট, আউশভিৎজ কনসেন্ট্রেশন ক্যাম্পের কয়েদিরা বিদ্রোহ করে এবং তারা ক্রেম্যাটোরিয়াম চার পুড়িয়ে দেয়। এগারো উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ, কমিউনিস্ট জার্মান ডেমোক্রেটিক রিপাবলিক, পূর্ব জার্মানি গঠিত হয়। বারো উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দ, মাদার তেরেসা ভারতের কলকাতায় Missionaries of Charity Missionaries of Charity প্রতিষ্ঠা করেন। তেরো উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দ, হো চি মিনের নেতৃত্বে কমিউনিস্টরা ভিয়েতনামের রাজধানী হ্যানয় দখল করে নেয়। চৌদ্দ উনিশশো আটান্ন খ্রিস্টাব্দ, প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জার মাধ্যমে পাকিস্তানে সামরিক আইন, মিলিটারি রুল জারি করা হয়। পনেরো উনিশশো উনষাট খ্রিস্টাব্দ, সোভিয়েত মহাকাশযান লুনা তিন লুনা তিন চাঁদের দূরের বা অন্য পিঠের ফার সাইড প্রথম ছবি পৃথিবীতে প্রেরণ করে। ষোলো উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দ, ফিলিস্তিনি লিবারেশন ফ্রন্টের সন্ত্রাসীরা ভূমধ্যসাগরে ইতালীয় প্রমোদতরী এমএস অ্যাকিল্লরো এমএস আচিল্লরো জাহাজটি ছিনতাই করে। সতেরো উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ, মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম জনপ্রিয় চব্বিশ ঘণ্টার সংবাদ channel Fox News Channel Fox News Channel সম্প্রচার শুরু করে।
আঠারো দুই হাজার এক খ্রিস্টাব্দ, নয়ের এগারো সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়ায় আল কায়েদা ও তালেবান লক্ষ্যবস্তুতে মার্কিন ও ব্রিটিশ সেনাদের বিমান হামলার মাধ্যমে আফগানিস্তান আক্রমণ শুরু হয়। উনিশ দুই হাজার তিন খ্রিস্টাব্দ, ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্রেগ ডেভিসকে প্রত্যাহার, রিকল করার পর অভিনেতা আর্নল্ড শোয়ার্জনেগার ক্যালিফোর্নিয়ার গভর্নর নির্বাচিত হন। কুড়ি দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ, হামাস ও অন্যান্য ফিলিস্তিনি সশস্ত্র দল ইসরায়েলে বড় আকারের আক্রমণ শুরু করে, যা ব্যাপক হতাহত এবং জিম্মি করার ঘটনা ঘটায়।